আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শুক্রবার দিন, জুমার দিন। এই জুমার দিনের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সকাল সকাল উত্তম রূপে গোসল করে, পরিষ্কার কাপড় পরিধান করে, আতর সুগন্ধি ব্যবহার করে, আজান হওয়ার সাথে সাথে মসজিদে যাওয়ার পরে
ইমামের খুতবা মনোযোগ দিয়ে শুনে, এমনকি পাশের কাউকে চুপ করো একথাও বলেন না, নামাজ পড়েন, দোয়া করেন, তাহলে কি হবে জানেন? তার এই প্রতি পদক্ষেপের জন্য আল্লাহ তাআলা তাকে এক বছরের নফল নামাজ ও এক বছরের নফল রোজা রাখার সওয়াব তাকে দান করবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় ভাই, আজকে জুমার দিন, চলুন এই হাদিস শুনে নিজেকে একটু হলেও পরিবর্তন করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শুক্রবার দিনে সবার আগে মসজিদে গমন করার তৌফিক দান করুন। আমিন।